ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এই এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় রিয়্যাক্ট করেছি দোসর এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতেও পারছে না কি বলছে নিজেও জানি না আমার শরীর স্বাভাবিক না আমার শরীর শূন্যের ওপরে বেশি বেড়াচ্ছে আমার শরীরের উপরে কোনো জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন ছোলো পয়জন দিয়ে দিল দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আর খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজি বিসমিল্লাহির রহমানির রহিম

صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد না আমার তো স্বাভাবিক অবস্থা নেই আমি আমি আমার কন্ট্রোলের বাইরে কিছু বুঝতে পারছি না ভাই ভাই খুব অসুস্থ দোয়া করে দেখি এই পোস্টার দেখি পোস্টার পোস্টার নেই পোস্টার পোস্টার আলহামদুলিল্লাহ রংপুর জেলা তারাগঞ্জ থানা বোড়া বোড়া পীরের ডাঙ্গা মাঠ ঘনিরামপুর বেলতলি মেডিকেল হজরত আইশা সিদ্দিকা রাদিয়াল আনহা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে তফসিরুল কোরআন সকাল দশটা হতে আসর পর্যন্ত হওয়ার কথা ছিল আমি জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই আমার মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ডোজ মনে হয় এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতেও পারছে না কে বলছে নিজেও জানি না স্বাভাবিক না হলে তো তাফসের করবো কি দিয়ে এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন ষোলো পয়জন দিয়ে দিল দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরও খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়াই এসে আল্লাহ ভালো জানে আল্লাহ আল্লাহ দাই লা হাই লাং তাচ্ছ আল্লাহ আমরা স্বীকার করছি আমরা অপরাধী আমরা অপরাধী আমরা স্বীকার করছি স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী আল্লাহ আমাদের মাফ করে দাও আমাদেরকে মাফ করে দাও বহু বান্দাবান্দি বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে বামে সব জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে তোমার বাদ্দিদের সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তাফিক আমাকে বিখ্যাত آه. الله. ربنا ظلمنا انفسنا وإلا تغفر لنا الله اترحمنا لنا كوننا من الخاسرين الله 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 মোহাম্মদ রসুল্লাহ রসেলায় আমাকে মাফ করে দেয় সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম এই দশটা এগারোটার পর থেকে আমি আর নিজের উপরে কোনো কন্ট্রোল নেই জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না তুমি সব দেখেছো তোমার কাছে আশ্রয় চাচ্ছে তুমি আমাকে স্বাভাবিক করে দাও আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে সাহায্য আল্লাহুম্মা ইন্নি আসআলুকা শাহাদাতান ফী সাবরিক সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদাতের মরণ দিও হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদাতের মরণ দিও আল্লাহ কথা কথা আল্লাহ maaf করে দিও আল্লাহ বলতে পারছি না হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر. أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم ما يعلم ما ما يعلم ما ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وَسِيَكُرْ كرسيه السماوات والأرض ولا يعوده حفظهما

سبحان ربك رب العزة عما يصفون <applause> السلام على المرسلين الحمد لله رب العالمين ألا ششك وتبولت ديو لا إله إلا الله محمد رسول